ভারতের সংবিধান। আমি নাজিবুল আপনাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ভারতের সংবিধান নিয়ে, যার মাধ্যমে বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র প্রচলিত হয়। তো চলুন শুরু করা যাক। সংবিধানের ইতিহাস ও প্রেক্ষাপট। ভারতের সংবিধান প্রণয়নের প্রক্রিয়া শুরু হয়েছিল 1946 সালে, যখন সংবিধানের সভা গঠন করা হয়। এই প্রক্রিয়ার নেতৃত্ব দেন ডক্টর BRambedkar। প্রায় 3 বছর পরিশ্রমের পর 1949 সালে 26শে নভেম্বর সংবিধান গৃহীত হয় এবং 1950 সালে 26শে জানুয়ারি এটি কার্যকর হয়। ভারতের সংবিধান বিশ্বের অন্যতম বৃহত্তম সংবিধান। এর কয়েকটি প্রধান বৈশিষ্ট্য হলো, প্রথমত, এটি একটি বিস্তারিত লিখিত দলিল। দ্বিতীয়ত, গণতান্ত্রিক সরকার ব্যবস্থা, যেখানে জনগণের দ্বারা জনগণের জন্য এবং জনগণের সরকার প্রচলিত হয়। তৃতীয়ত, ফেডারেল স্ট্রাকচার, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে ক্ষমতা বন্টন। চতুর্থ, মৌলিক অধিকার সংরক্ষণ, যা নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করে। এছাড়াও এটি ধর্মনিরপেক্ষতা নিশ্চিত করে, যাতে ধর্ম, বর্ণ, লিঙ্গ বা জাতীয়তার ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ করা হয়। সংবিধানের প্রস্তাবনা ভারতের আত্মা বলে পরিচিত। এটি আমাদের দেশের লক্ষ্য, উদ্দেশ্য নির্বাচন করে। প্রস্তাবনায় বলা হয়েছে, আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করছি। এই সময়ে নাগরিকদের জন্য সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা ভাবনা, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সমানতা এবং ভ্রাতৃত্বের নিশ্চয়তা প্রদান করছি। সংবিধানের অংশ ও সময়সূচি। ভারতের সংবিধান মূলত 22টি অংশ এবং 12টি সময়সূচি নিয়ে গঠিত। এই অংশগুলি সরকার ও তার বিভিন্ন অঙ্গের ভূমিকা ও কার্যাবলী নির্ধারিত করে। 12টি সময়সূচি বিভিন্ন প্রশাসনিক ও সাংবিধানিক বিষয়ে বিস্তারিত নির্দেশ প্রদান করে। মৌলিক অধিকার ও দায়িত্ব। ভারতের সংবিধানে 6টি মৌলিক অধিকার রয়েছে। 1. সমত্ব অধিকার, ধর্ম, বর্ণ, লিঙ্গ বা জাতীয়তার ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ। 2. স্বাধীনতার অধিকার, মতপ্রকাশ, সংগঠন, চলাফেরা, জীবিকা নির্বাহের স্বাধীনতা। 3. শোষণ থেকে মুক্তি অধিকার, সব ধরনের শোষণ নিষিদ্ধ। 4. ধর্মীয় স্বাধীনতা অধিকার, ধর্ম, বিশ্বাস এবং উপাসনার স্বাধীনতা। 5. শিক্ষা ও সাংস্কৃতিক অধিকার, শিক্ষা এবং সাংস্কৃতিক স্বাধীনতা। 6. সাংবিধানিক প্রতিকার অধিকার, মৌলিক অধিকার লঙ্ঘনের প্রতিকার। এছাড়াও সংবিধানে 11টি মৌলিক দায়িত্ব উল্লেখ করা হয়েছে, যা প্রতিটি ভারতীয় নাগরিক পালন করা উচিত। সংশোধনীয় প্রক্রিয়া। ভারতের সংবিধানকে সময়ের সাথে সাথে প্রাসঙ্গিক রাখার জন্য এটি সংশোধন করা হয়। সংসদে বিশেষ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে এবং কিছু ক্ষেত্রে রাজ্যগুলির অনুমোদনের মাধ্যমে সংশোধনীয় গৃহীত হয়। এখন পর্যন্ত সংবিধানে 100টিরও বেশি সংশোধনী করা হয়েছে। বন্ধুরা, ভারতের সংবিধান আমাদের দেশে গণতান্ত্রিক কাঠামো এবং নাগরিক অধিকার ও দায়িত্বের ভিত্তি। আশা করি এই ভিডিওটি আপনার উপকারে এসেছে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনারা কি বিষয় নিয়ে পরের ভিডিও দেখতে চান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।